হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা আলোচনা করব আমেরিকান রাষ্ট্রপতি বা আমেরিকান যে প্রেসিডেন্ট ছিলেন প্রথম থেকে এখন বর্তমান পর্যন্ত, অর্থাৎ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, তো তাদের লিস্ট বা তাদের নাম, তাদের কার্যকাল আমরা আজকে এই কিছু কথার মাধ্যমে জানব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম জর্জ ওয়াশিংটন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি ছিলেন, যিনি সতেরোশো উননব্বই থেকে সতেরোশো সাতানব্বই সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন। তিনি একজন প্রতিষ্ঠাতা, পিতা, সামরিক কর্মকর্তা এবং কৃষক ছিলেন। এরপর জন অ্যাডামস দ্বিতীয় রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন। মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বিতীয় রাষ্ট্রপতি জন অ্যাডামস সতেরোশো সাতানব্বই সাল থেকে আঠারোশো এক সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। তিনি আমেরিকান বিপ্লবের নেতা ছিলেন, প্যারিস চুক্তির স্বাক্ষরকারী এবং গ্রেট ব্রিটেনের প্রথম আমেরিকান রাষ্ট্রদূত ছিলেন। তিনি ফেডারেলিস্ট পার্টির সদস্য ছিলেন এবং সেই দলের অধীনে নির্বাচিত একমাত্র রাষ্ট্রপতিও ছিলেন তিনি। টমাস জেফারসন ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের তৃতীয় রাষ্ট্রপতি, যিনি আঠারোশো এক থেকে আঠারোশো নয় সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন। তিনি ছিলেন একজন প্রতিষ্ঠাতা, পিতা, একজন আইনজীবী, কূটনৈতিক, স্থপতি, দার্শনিক এবং রোপণকারী। জেফারসন ছিলেন স্বাধীনতার ঘোষণার প্রাথমিক লেখক এবং গণতন্ত্র, সমতা এবং স্বাধীনতার সমর্থনের জন্য পরিচিত। জেমস ম্যাডিসন ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের চতুর্থ রাষ্ট্রপতি, যিনি আঠারোশো নয় থেকে আঠারোশো সতেরো সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন। তিনি ছিলেন একজন প্রতিষ্ঠাতা, পিতা, কূটনৈতিক এবং রাষ্ট্রনায়ক, যিনি সংবিধান এবং বিল অফ রাইটস তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। জেমস মনরো আঠারোশো সতেরো থেকে আঠারোশো পঁচিশ সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন। জন কুইন্সি অ্যাডামস তিনি জন্মগ্রহণ করেছিলেন সতেরোশো সাতষট্টি সালে আর মৃত্যুবরণ করেছিলেন আঠারোশো আটচল্লিশ সালে। মার্কিন যুক্তরাষ্ট্রের ষষ্ঠ রাষ্ট্রপতি ছিলেন, যিনি আঠারোশো পঁচিশ থেকে আঠারোশো উনত্রিশ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন। অ্যান্ড্রু জ্যাকসন মার্চ পনেরো সতেরোশো সাতষট্টি সালে জন্মগ্রহণ করেন এবং চার জুন আঠারোশো পঁয়তাল্লিশ সালে মৃত্যুবরণ করেন। আর তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের সপ্তম রাষ্ট্রপতি ছিলেন, যিনি আঠারোশো উনত্রিশ থেকে আঠারোশো সাঁইত্রিশ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন। তার রাষ্ট্রপতি হওয়ার আগে তিনি মার্কিন সেনাবাহিনীতে একজন জেনারেল হিসেবে খ্যাতি অর্জন করেছিলেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের উভয় হাউসে দায়িত্ব পালন করেছিলেন। মার্টিন ভ্যান বুরেন ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের অষ্টম রাষ্ট্রপতি, যিনি আঠারোশো সাঁইত্রিশ থেকে আঠারোশো একচল্লিশ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন।
ডেমোক্রেটিক পার্টির প্রাথমিক প্রতিষ্ঠাতা ছিলেন তিনি। উইলিয়াম হেনরি হ্যারিসন, যিনি জন্মগ্রহণ করেছিলেন সতেরোশো তিয়াত্তর সালে আর মৃত্যুবরণ করেছিলেন আঠারোশো একচল্লিশ সালে, আর তিনি ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের নবম রাষ্ট্রপতি। তিনি প্রথম রাষ্ট্রপতি যিনি অফিসে মারা যান এবং মার্কিন ইতিহাসে সবচেয়ে কম মেয়াদে দায়িত্ব পালন করেন। জন টাইলার উনত্রিশ মার্চ সতেরোশো নব্বই সালে জন্মগ্রহণ করেছিলেন আর মৃত্যুবরণ হয়েছিল ওর আঠারোশো বাষট্টি সালে আঠারো জানুয়ারি। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের দশম রাষ্ট্রপতি ছিলেন। আঠারোশো একচল্লিশ থেকে আঠারোশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত সংক্ষিপ্তভাবে আঠারোশো একচল্লিশ সালে দশম ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করার পর। জেমস নক্স পোল্ক, তিনি ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের এগারোতম রাষ্ট্রপতি। আঠারোশো পঁয়তাল্লিশ থেকে আঠারোশো উনপঞ্চাশ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন তিনি। জ্যাচারি টেলর, তিনি ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের বারোতম রাষ্ট্রপতি। আঠারোশো উনপঞ্চাশ থেকে আঠারোশো পঞ্চাশ সাল পর্যন্ত তিনি করেছিলেন দায়িত্ব পালন, অর্থাৎ তার মৃত্যু পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন। মিলার্ড ফিলমোর, তিনি ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের তেরোতম রাষ্ট্রপতি। আঠারোশো পঞ্চাশ থেকে আঠারোশো তিপ্পান্ন সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন এবং অফিসে থাকাকালীন হুইগ পার্টির সদস্য ছিলেন, এমন শেষ রাষ্ট্রপতি ছিলেন তিনি। ফ্র্যাঙ্কলিন পিয়ার্স ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের চৌদ্দতম রাষ্ট্রপতি, যিনি আঠারোশো তিপ্পান্ন সাল থেকে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন। তিনি একজন ডেমোক্রেটিক পার্টির সদস্য ছিলেন এবং যিনি দাসত্বের উপর ক্রমবর্ধমান বিভাজনগুলির সমাধান করতে সক্ষম ছিলেন, যা আমেরিকান গৃহযুদ্ধের দিকে পরিচালিত করেছিল। জেমস বুকানান জুনিয়র, তিনি ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের পনেরোতম রাষ্ট্রপতি, যিনি আঠারোশো সাতান্ন সাল থেকে আঠারোশো একষট্টি সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন। আব্রাহাম লিঙ্কন, তিনি ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের ষোলোতম রাষ্ট্রপতি। আঠারোশো একষট্টি থেকে আঠারোশো পঁয়ষট্টি সালে তার হত্যার আগ পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেছিলেন। তিনি আমেরিকান গৃহযুদ্ধের সময় একজন নেতা ছিলেন এবং ইউনিয়ন সংরক্ষণ এবং বিলুপ্ত করার জন্য তার প্রচেষ্টার জন্য তাকে একজন জাতীয় নায়ক হিসেবে বিবেচনা করা হয়। অ্যান্ড্রু জনসন ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের সতেরোতম রাষ্ট্রপতি, যিনি আঠারোশো পঁয়ষট্টি সালে থেকে আঠারোশো উনসত্তর সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন। আব্রাহাম লিঙ্কনকে হত্যার পর তিনি রাষ্ট্রপতি দায়িত্ব গ্রহণ করেছিলেন, যেহেতু তিনি সেই সময় ভাইস প্রেসিডেন্ট ছিলেন এর জন্যই। ইউলিসিস এস গ্রান্ট মার্কিন যুক্তরাষ্ট্রের আঠারোতম রাষ্ট্রপতি এবং আমেরিকান গৃহযুদ্ধের সময় একজন ইউনিয়ন জেনারেল ছিলেন তিনি। রাদারফোর্ড বার্কার্ড হেইস ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের উনিশতম রাষ্ট্রপতি, আঠারোশো সাতাত্তর থেকে আঠারোশো একাশি সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন। ও হাইয়া জেমস এ গারফিল্ড মার্কিন যুক্তরাষ্ট্রের কুড়িতম রাষ্ট্রপতি ছিলেন। চার মার্চ আঠারোশো একাশি সাল থেকে সেই বছরের সেপ্টেম্বরে তার হত্যার আগ পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন তিনি।
তিনি মার্কিন ইতিহাসে দ্বিতীয় সংক্ষিপ্ততম রাষ্ট্রপতি মেয়াদী ছিলেন। চেস্টার অ্যালান আর্থার ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের একুশতম রাষ্ট্রপতি, যিনি আঠারোশো একাশি সালে রাষ্ট্রপতি জেমস এ গারফিল্ডের হত্যার পর দায়িত্ব পালন করেছিলেন। স্টিফেন গ্রোভার ক্লিভল্যান্ড ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের বাইশতম এবং চব্বিশতম রাষ্ট্রপতি, যিনি আঠারোশো পঁচাশি সাল থেকে আঠারোশো উননব্বই সাল এবং আঠারোশো তিরানব্বই সাল থেকে আঠারোশো সাতানব্বই সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন। তিনি ছিলেন প্রথম ডেমোক্র্যাট যিনি সিআইভির পরে রাষ্ট্রপতি পদে জয়ী হন। ক্লিভল্যান্ডেই প্রথম যিনি পরপর দুইবার প্রেসিডেন্ট পদে নির্বাচিত হন। বেঞ্জামিন হ্যারিসন মার্কিন যুক্তরাষ্ট্রের তেইশতম রাষ্ট্রপতি ছিলেন, যিনি আঠারোশো উননব্বই থেকে আঠারোশো তিরানব্বই সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন, যিনি ভার্জিনিয়ার ভার্জিনিয়ার হ্যারিসন পরিবারের একজন সদস্য ছিলেন। নবম রাষ্ট্রপতি উইলিয়াম হেনরি হ্যারিসনের নাতি, প্রতিষ্ঠাতা পিতা বেঞ্জামিন হ্যারিসন ভি এর প্রপৌত্র। স্টিভেন গ্রোভার ক্লিভল্যান্ড মার্চ আঠারোশো সাঁইত্রিশ সালে জন্মগ্রহণ করেছিলেন আর চব্বিশ জুন উনিশশো আট সালে মৃত্যুবরণ করেছিলেন। তিনি ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের বাইশতম এবং চব্বিশতম রাষ্ট্রপতি, যিনি আঠারোশো পঁচাশি সাল থেকে আঠারোশো উননব্বই সাল এবং আঠারোশো তিরানব্বই থেকে আঠারোশো সাতানব্বই সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন। তিনি ছিলেন প্রথম ডেমোক্র্যাট যিনি সিআইভির পরে রাষ্ট্রপতি জয়ী হন। ক্লিভল্যান্ডই প্রথম ব্যক্তি যিনি পরপর দুইবার প্রেসিডেন্ট পদে নির্বাচিত হন। উইলিয়াম ম্যাককিনলি, যিনি ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের পঁচিশতম রাষ্ট্রপতি এবং আঠারোশো সাতানব্বই সাল থেকে উনিশশো এক সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন। তিনি স্প্যানিশ আমেরিকান যুদ্ধে দেশকে বিজয়ের দিকে নিয়ে যান, যার ফলে গুয়াম, পুয়ের্তো রিকো এবং ফিলিপাইন্স অধিকার হয় বা অধিগ্রহণ হয়। ম্যাককিনলির প্রেসিডেন্সি এমন নীতির জন্যও মঞ্চ তৈরি করে যা আজও মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রভাবিত করে। থিওডোর রুজভেল্ট, যাকে প্রায় টেডি বা টি আর হিসেবে উল্লেখ করা হয়, যিনি ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের ছাব্বিশতম রাষ্ট্রপতি, উনিশশো এক থেকে উনিশশো নয় সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন। তিনি এর আগে নিউ ইয়র্কের রাজনীতিতে জড়িত ছিলেন, যার মধ্যে রাজ্যের তেত্রিশতম রাষ্ট্রপতি হিসেবে কাজ করা সহ দুই বছরের জন্য গভর্নরও ছিলেন তিনি। উইলিয়াম হাওয়ার্ড টাফট ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের সাতাইশতম রাষ্ট্রপতি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের দশম প্রধান বিচারপতি, একমাত্র ব্যক্তি যিনি উভয় পদে প্রতিষ্ঠিত ছিলেন। টমাস উইড্রো উইলসন ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের আঠাইশতম রাষ্ট্রপতি এবং উনিশশো তেরো থেকে উনিশশো একুশ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন তিনি।
তিনিই একমাত্র ডেমোক্র্যাট ছিলেন যিনি প্রগতিশীল যুগে রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এবং রিপাবলিকানরা রাষ্ট্রপতি এবং আইনসভা শাখায় আধিপত্য বিস্তার করেছিলেন। ওয়ারেন গামালিয়েল হার্ডিং ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের উনত্রিশতম রাষ্ট্রপতি এবং উনিশশো একুশ থেকে উনিশশো তেইশ সালে তার মৃত্যু পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন। রিপাবলিকান পার্টির সদস্য তিনি ছিলেন সবচেয়ে জনপ্রিয় বর্তমান মার্কিন প্রেসিডেন্টের একজন। Calvin Coolidge junior. Calvin Coolidge ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের তিরিশতম রাষ্ট্রপতি এবং উনিশশো তেইশ থেকে উনিশশো উনত্রিশ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন। হারবার্ট ক্লার্ক হুভার ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের একত্রিশতম রাষ্ট্রপতি, উনিশশো উনত্রিশ সাল থেকে উনিশশো তেত্রিশ সাল পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেছিলেন। ফ্র্যাঙ্কলিন ডেলানো রুজভেল্ট সাধারণত তার আদ্যক্ষর এফ ডি আর দ্বারা পরিচিত মার্কিন যুক্তরাষ্ট্রের বত্রিশতম রাষ্ট্রপতি ছিলেন। উনিশশো তেত্রিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত তার দায়িত্ব পালনের সময়কাল ছিল। মৃত্যু পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেছিলেন। হ্যারি এস ট্রুম্যান ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের তেত্রিশতম রাষ্ট্রপতি, যিনি উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো তিপ্পান্ন সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন। ডোয়াইট ডেভিড আইজেনহাওয়ার ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের চৌত্রিশতম রাষ্ট্রপতি এবং উনিশশো তিপ্পান্ন থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন। জন এফ কেনেডি ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের পঁয়ত্রিশতম রাষ্ট্রপতি, যিনি অফিসে নির্বাচিত সর্বকনিষ্ঠ ব্যক্তি ছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ছত্রিশতম রাষ্ট্রপতি হিসেবে লিন্ডন বি জনসনের কার্যকাল বাইশ নভেম্বর উনিশশো তেষট্টি তারিখ থেকে রাষ্ট্রপতি জন এফ কেনেডির হত্যার পর শুরু হয়েছিল এবং বিশ জানুয়ারি উনিশশো উনসত্তর তারিখে শেষ হয়েছিল। তিনি সফল হওয়ার পর এক হাজার ছত্রিশ দিন ভাইস প্রেসিডেন্ট হিসেবে ছিলেন তিনি। রিচার্ড মিলহাউস নিক্সন মার্কিন যুক্তরাষ্ট্রের সাঁইত্রিশতম রাষ্ট্রপতি ছিলেন এবং উনিশশো উনসত্তর থেকে উনিশশো চুয়াত্তর সালে তার পদত্যাগ পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন। জেরাল্ড রুডলফ ফোর্ড জুনিয়র ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের আটত্রিশতম রাষ্ট্রপতি এবং উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন। জেমস আর্ল কার্টার জুনিয়র একজন আমেরিকান রাজনীতিবিদ এবং মানবতাবাদী, যিনি উনিশশো সাতাত্তর থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের উনচল্লিশতম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। ডেমোক্রেটিক পার্টির একজন সদস্যও ছিলেন তিনি। রোল্যান্ড উইলসন রিগান একজন আমেরিকান রাজনীতিবিদ এবং অভিনেতা, যিনি উনিশশো একাশি থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের চল্লিশতম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। রিপাবলিকান পার্টির একজন সদস্যও ছিলেন তিনি। তিনি আমেরিকানদের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হয়ে ওঠেন। রক্ষণশীল আন্দোলন এবং তার রাষ্ট্রপতিত্ব রিগান যুগ হিসেবে পরিচিত। জর্জ এইচ ডব্লিউ বুশ একচল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট ছিলেন তিনি। একজন আমেরিকান রাজনীতিবিদ, কূটনীতিবিদ, ব্যবসায়ী ছিলেন, যিনি উনিশশো উননব্বই থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের একচল্লিশতম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। উইলিয়াম জেফারসন ক্লিন্টন একজন আমেরিকান আইনজীবী এবং রাজনীতিবিদ, যিনি উনিশশো তেত্রিশ থেকে দুই হাজার এক সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের বিয়াল্লিশতম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। ডেমোক্রেটিক পার্টির একজন সদস্য ছিলেন তিনি। জর্জ ওয়াকার বুশ একজন আমেরিকান রাজনীতিবিদ এবং ব্যবসায়ী, যিনি দুই হাজার এক থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের তেতাল্লিশতম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। বারাক হুসেইন ওবামা একজন আমেরিকান রাজনীতিবিদ, যিনি দুই হাজার নয় থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের চুয়াল্লিশতম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। ডেমোক্রেটিক পার্টির সদস্যও ছিলেন তিনি। তিনি ছিলেন মার্কিন ইতিহাসে প্রথম আফ্রিকান আমেরিকান রাষ্ট্রপতি। Donald Trump Donald John Trump একজন আমেরিকান রাজনীতিবিদ, মিডিয়া ব্যক্তিত্ব এবং ব্যবসায়ী, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশতম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ছেচল্লিশতম রাষ্ট্রপতি হিসেবে জো বাইডেন কার্যকাল ছিল বিশ জানুয়ারি দুই হাজার একুশ এর থেকে অভিষেকের মাধ্যমে শুরু হয়েছিল। তো বর্তমানে তার কার্যকালের মেয়াদ শেষ হয় এবং সাতচল্লিশতম রাষ্ট্রপতি হিসেবে ডোনাল্ড ট্রাম্প আবারও কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে শুরু হওয়া টানা দ্বিতীয় মেয়াদের জন্য প্রেসিডেন্সিতে তিনি নির্বাচিত হন। এবং আপনারা যদি কোনো নির্দিষ্ট রাষ্ট্রপতি বা তার মেয়াদের সম্পর্কে আরও বিশদ তথ্য জানার প্রয়োজন মনে করেন বা আপনি জানতে চান বা ইচ্ছা প্রকাশ করেন, সেক্ষেত্রে আপনি নির্দ্বিধায় কমেন্টে জানাতে পারেন। অবশ্যই সে সম্পর্কে আমি আলাদা করে একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। তো আজকে এ পর্যন্তই। তো আবারও দেখা হবে নতুন এক ভিডিওতে। নিজেকে সুস্থ এবং ভালো রাখবেন। Kichhu Kathay এই চ্যানেলে যদি নতুন সদস্য হন তো অবশ্যই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন।